Hello guys, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি bali arcade আমাদের নতুন ভিডিও শুরু করার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা বের হয়ে গেলাম বালি আর্কেডের উদ্দেশ্যে, হেঁটে হেঁটে যাব। আমার বাসা থেকে বেশি দূরে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের পথ। আমরা যাচ্ছি bali arcade। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বালি আর্কেডের দ্বিতীয় গেট। এ আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আসলে বালি আর্কেডের মতো এরকম সুন্দর, মনোরম এবং স্মুথ জায়গা আসলে আমাদের chattagram শহরে খুব বিরল, খুব পাওয়া যায় না। এখানে সম্পূর্ণ এসি আর দোকানগুলো খুব সাজানো গোছানো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানের মানুষগুলো আন্তরিকতা। আমরা উঠতেছি, আমরা এখন দ্বিতীয় তলায় উঠতেছি, আপনাদের ঘুরে দেখাবো। দুতলায় আসলে এগুলো হচ্ছে কসমেটিক্স, আর আপনাদের পছন্দের পোশাকও আছে। দেখেন সবকিছু এখানেই আছে। এখানে কসমেটিক্স, পোশাক, আপনার মোবাইল, রেস্টুরেন্ট। আসলে bali arcade হচ্ছে আমাদের চিটাগাংয়ের চকবাজারের সেরা একটি মার্কেট। না বললেও নয়, তারপরও বলতে হচ্ছে। আমাদের সোলেমান আলম শেঠ, উনি এরকম একটি মার্কেট করে আমাদের চকবাজারটাকে আলোকিত করেছেন। তাহলে বালি আর্কেডটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
I hope Bali arcade মার্কেটটি আপনাদেরকে আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন। আপনাদের কারণেই নতুন নতুন ভিডিও বানাতে আমাদের উৎসাহ হবে। আজ যাচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.